আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো jakwan travels থেকে আজকে আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। মূলত আমাদের আলোচনাগুলোই থাকে ভিসা বেস, ভিসা বেস মানে একটা লোক কিভাবে ভিসা পেতে পারে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে যে সকল জটিলতাগুলোর সম্মুখীন হতে পারে, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করি। তো আজকে আমাদের যেইটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, সেটা যে কোনো দেশের জন্য হতে পারে, সেটা এশিয়ার জন্য হতে পারে বা ইউরোপ, আমেরিকা এইসব দেশের জন্য হতে পারে। তো এই ভিসার ক্ষেত্রে তার একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো ফিনান্সিয়াল ডকুমেন্ট। তো এই ফিনান্সিয়াল ডকুমেন্টের মধ্যে সর্বপ্রথম যেই জিনিসগুলো চেক করা হয় সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের তার ট্রানজেকশনগুলো চেক করা হয়। তো আপনি যখন ভিসার জন্য একটি দেশের ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, তখন আপনাকে এই ফিনান্সিয়াল ডকুমেন্টটা খুবই সাবধানতার সাথে হ্যান্ডেল করতে হবে। তাহলে আসলে সাবধানতার পয়েন্টগুলো কি কি? যে আপনি যদি একজন বিজনেসম্যান হিসেবে আপনি একটি ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার যেন দুইটা অ্যাকাউন্ট থাকে, একটু খেয়াল করবেন। দুইটা অ্যাকাউন্ট হলো, একটা আপনার থাকবে হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট, এবং আরেকটি থাকবে হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট বা পার্সোনাল অ্যাকাউন্ট। আপনার লেনদেনগুলো এমন যেন না হয় যে আপনার কারেন্ট অ্যাকাউন্টের লেনদেন এবং সেভিংস অ্যাকাউন্টের লেনদেন সবকিছু একবারে গোলেমালে লেগে গেছে, মানে একটা আরেকটার মধ্যে ঢুকে যাচ্ছে। আপনি আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস লেনদেনগুলো করছেন, আবার বিজনেস থেকে আপনি পার্সোনাল লেনদেনগুলো করছেন। ধরেন আপনার একটা বিজনেস কার্ড আছে, তো সেই কার্ড থেকে আপনি একটি ওয়াচ কিনলেন, সেই ওয়াচের বিলটা পে করলেন কার্ড থেকে। আপনি একটি প্রতিষ্ঠানে খেলেন, সুলতান ডাইনেই খেলেন, আপনি সেই কার্ড থেকে পে করলেন। এটাও কিন্তু আসলে ঠিক না, কারণ সেটা তো আপনার বিজনেস অ্যাকাউন্ট। যখনই আপনার এম্বাসি বা অ্যাম্বাসেডর যারা এই ভিসাটা আপনার চেক করবে, ভিসার অ্যাপ্লাইটা চেক করবে, তারা এই জিনিসটা খেয়াল করবে যে আপনার ট্রানজেকশনগুলো আসলে কোন সোর্স থেকে আসছে, কোন পারপাসে আপনার খরচ হয়েছে এবং কোন পারপাসে উইথড্র করছেন। তো আমি যেটা বলতে চাই, আপনাদের এই দুইটা যে ক্যাটাগরি আছে একজন মানুষের, I mean লেনদেন ক্যাটাগরি, একটা হচ্ছে কারেন্ট এবং একটা হচ্ছে সেভিংস। তো এই লেনদেনের ক্যাটাগরিগুলো আপনারা একটু ক্লিয়ার রাখবেন। ক্লিয়ার রাখবেন কিভাবে এবং কি কি সাবধানতাগুলো অবলম্বন করা উচিত। যেমন একটি ব্যাংকে আপনার মিনিমাম যদি মান্থলি আটটা লেনদেন থাকে, মিনিমাম আটটা ট্রানজেকশন থাকে, এটা একটা হচ্ছে লেনদেনের স্ট্যান্ডার্ড। এবং আপনার জন্য এমন এমন না হয় যে আপনি এক জায়গায় ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি জমা দিবেন, সেখানে একটা বিগ অ্যামাউন্ট শো করা লাগবে বিদায় আপনি শেষের দিকে পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ টাকা ঢুকিয়ে আপনি অ্যামাউন্টটা বড় করলেন। এটা কিন্তু অবশ্যই এম্বাসি থেকে খেয়াল করবে যে আপনার যে হঠাৎ করে একটা বাল্ক অ্যামাউন্ট জমা হয়ে আসলো, এটা আসলে কোন সোর্স থেকে আসলো। অনেক ক্ষেত্রে তারা প্রমাণও চেয়ে বসতে পারে। তো এই জন্য আপনারা লেনদেন করবেন, জেনুইন লেনদেনে থাকবেন সবসময়। এবং আপনাদের যেই কারেন্ট অ্যাকাউন্ট থেকে সেভিংসটা, এটা কিভাবে আলাদা করবেন, আপনার কারেন্ট অ্যাকাউন্টের যে লেনদেনগুলো সেগুলো হবে শুধুই বিজনেস পারপাস লেনদেন, আর যেটা সেভিংস লেনদেন, সেভিংস, সেখানে আপনার বিজনেসের যে মান্থলি প্রফিট আছে সেই মান্থলি প্রফিট থেকে দেখা গেছে যে মাসে আপনার পঞ্চাশ হাজার টাকা ঢুকলো, চল্লিশ হাজার টাকা ঢুকলো, ওই সেভিংস অ্যাকাউন্টে একটা দুইটা অ্যামাউন্ট ঢুকলো। এবং যদি এমন হয় যে ধরেন আপনি একটা ল্যান্ড সেল করছেন সেটার অ্যামাউন্টটা যে ঢুকলো, এটাও আপনার ভালো দেশের ভিসার ক্ষেত্রে আপনার সেখানে প্রুফ হিসাবে দিতে হয়। অথবা ধরেন আপনার একটা বড় বিজনেস ডিল হয়েছে, সেক্ষেত্রেও আপনার একটা প্রুফগুলো রাখবেন। এই সকল ফিনান্সিয়াল যে বিষয়গুলো আছে এগুলো আপনারা অবশ্যই খেয়াল করে ভিসার আবেদন করবেন। আশা করছি যে আপনাদের যদি ফিনান্সিয়াল বিষয়গুলা একটু ভালো থাকে, মাসে আটটা লেনদেন এগুলা থাকে, রেগুলার লেনদেনের ব্যাপারগুলো থাকে, এবং সেভিংস এবং কারেন্ট এই দুটো অ্যাকাউন্টের মধ্যে যদি একবার হযবরল না লেগে যায় যে একটা তার একটা না ঢুকে এবং স্পষ্ট বোঝা যায় যে তার আসলে এটা সেভিংস অ্যাকাউন্টে এইভাবে এইভাবে টাকাটা আসছে এবং তার কারেন্ট অ্যাকাউন্টে এইভাবে এইভাবে টাকাটা গেছে, এইভাবে এইভাবে টাকাটা আসছে, বিজনেস পারপাসটা এবং যে পার্সোনাল পারপাসটা এটা যদি তারা এটা যদি এম্বাসি থেকে তারা ক্লিয়ার হতে পারে, তাহলে আপনাদের আশা করছি যে ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আজকে আমরা ফিনান্সিয়াল বিষয়ে আলাপ করলাম, নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে পার্সোনাল যে ডকুমেন্টগুলো আছে এবং যে প্রফেশনাল ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।